আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য জিমিচু পার্টি শাড়ির আরও নতুন ডিজাইনের কালেকশন আমাদের চলে আসছে। আজকে আমরা আরও নতুন ডিজাইনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো আপনাদের সবার পছন্দের কালেকশন, পছন্দের শাড়ি এবং বর্তমানে বাংলাদেশের সবচাইতে ভাইরাল এই জিমিচু পার্টি শাড়িগুলা, যেটা আমাদের পূর্ণিমা শাড়িতে কিন্তু প্রচুর পরিমাণের কালেকশন চলে আসছে, প্রচুর পরিমাণের ভ্যারিয়েশন চলে আসছে। এবং আমরা আজকের ভিডিওতে নতুন কিছু ডিজাইনের আপনাদেরকে জিমিচু পার্টি শাড়ি কালেকশন দেখাবো। এবং আজকের ভিডিওতে দুইটা প্রাইজের শাড়ি থাকবে এই ভিডিওটার মধ্যে। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখতে হবে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, পিচ পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা শাড়ি। এবং এটার মধ্যে যে কাজগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ কারদানার কাজ করা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা।
সম্পূর্ণ হ্যান্ড স্টিচিং, হ্যান্ড ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ কাজগুলো দেখেন, পাড়ের কাজ সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে,
এই যে এটার পাড়ের প্যানেলটা, এই যে ব্যাক সাইডের প্যানেল দেখেন, এগুলো হাতের কাজ করা, হাতের কাজ করা, কারদানার কাজ করা, কারচুপির কাজ করা এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে।
এডি স্টোনের কাজ করা, এডি স্টোনের কাজ করা।
এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চার হাজার সাতশো টাকা, মাত্র চার হাজার চার হাজার সাতশো টাকায় থাকবে এই শাড়িটা।
চার হাজার সাতশো টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে যে ব্লাউজ পিস পেয়ে যাবে, এই যে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ।
এবং এটার ব্লাউজের প্যানেলটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। অনেক সুন্দর একটা শাড়ি এটা। এটার কালারটা দেখেন, এটা লেমন কালার, এটা হচ্ছে সম্পূর্ণ লেমন কালারের মধ্যে অল ওভার কারদানার কাজ করা, কারচুপির কাজ করে, যেটা পাড়ের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে স্ট্রাইপ ডিজাইন করা থাকবে। খুবই প্রিমিয়াম এই শাড়িগুলা এবং ভাইরাল শাড়িগুলা, জিমিচু পাড়ি শাড়িগুলা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে।
চার হাজার টাকা মাত্র।
চার হাজার টাকায় থাকবে এই শাড়িটা।
এই যে দেখেন পিঙ্ক কালার,
এটা পিঙ্ক কালারের মধ্যে,
একদম ইনটেক শাড়িগুলো, একবার ইনটেক শাড়ি, একদম
প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, একদম ইনটেক শাড়ি প্রত্যেকটা। জিমিচু শাড়িগুলো যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসেন। এই যে এটার ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা এটা দেখেন, এটার কালারটা হচ্ছে পেস্ট টাইপের একটা কালার না, পেস্ট কালারের মধ্যে।
পেস্ট কালার।
এটার মধ্যে মিরর এবং স্টোনের কাজ। ওয়াও, অনেক সুন্দর মিরর, স্টোন এবং কারদানার কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে এই শাড়িটা।
চার হাজার পাঁচশো থাকবে। এইটা দেখেন কি কালার,
এটা সুন্দর,
একটা পিচ কালারের মধ্যে,
এটা পিচ কালারের মধ্যে।
খুবই ইউনিক শাড়ি, নতুন।
যারা এই শাড়িগুলো নেবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের showroom address Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন।
চার হাজার সাতশো পড়বে।
আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটার প্রাইস দিচ্ছি চার হাজার সাতশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার।
পেঁয়াজি পিঙ্ক,
যে কাজটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা।
এটা প্রাইস থাকবে চার হাজারের মধ্যে,
এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকায় থাকবে এই শাড়িটা।
চার হাজার।
এটার কালারটাও খুব সুন্দর, পিচ টাইপের একটা কালার। এটা
চার হাজার পাঁচশো টাকা থাকবে।
এটার প্রাইস দিচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা এই শাড়িটা।
চার হাজার পাঁচশো।
এটা পাড়ের যে প্যানেলটা, এখানে মিরর দিয়ে কাজ, প্লাস অল ওভার বডিটার মধ্যে কারদানার কাজ করা থাকবে।
মিররের কাজ করা থাকবে, স্টোনে কাজ করা।
এই যে এটা হচ্ছে লেমন কালার, এটা লেমন গ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর কারদানার কাজ করা এবং মিরর দিয়ে কাজ করা আছে, খুবই জোস। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং যারা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ফিরোজা পেস্ট কালারের মধ্যে, মাশাআল্লাহ দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা।
প্রাইসটা থাকবে চার হাজার টাকা।
এটার প্রাইস দিচ্ছে মাত্র চার হাজার টাকা অফার।
চার হাজার। এটার মধ্যে একটি কালার,
এটার কালারটা কি ভাই বলতে পারবেন?
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
এটা light lavender colour.
Light lavender.
Wow, কাজটা দেখেন খুবই জোস। এই যে এটার প্রাইস তো চার হাজার টাকায়, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে।
এটা প্রাইস চার হাজার টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা পিঙ্ক টাইপের একটা কালার। ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যেও কিন্তু মিরর এবং কারচুপির কাজ করা, প্লাস কারদানার কাজ করা।
চার হাজার দুশো টাকা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার দুইশো টাকায়, অনলি ফোর থাউজেন্ড টু হান্ড্রেডে থাকবে এই শাড়িটা। এবং এইটা হচ্ছে সবার পছন্দের মফ কালার, মফ কালার এটা। এটা দেখেন, এটাও খুব সুন্দর ইনটেক, প্রত্যেকটা কালেকশন নতুন নতুন শাড়ির মধ্যে আমরা আজকে অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
নতুন শিপমেন্ট
হ্যাঁ, নতুন শিপমেন্ট। এই যেটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।